আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর একটা নিউ খাবারের ভিডিও নিয়ে আসলাম যে আজকে হলো ডিম ভাজা, মুরগির চামড়া, শসা, আর এই সবজি, আর এই যে টমেটো, গাজর, কাঁচামরিচ। আমার বেগম এগুলো একটু ছোট্ট একটা আয়োজন করছে। যদি ইউটিউবেতে থাকেন, ইউটিউবে যদি দেখেন তাহলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার যদি ফেসবুক পেজ দেখেন লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন আর একটু ফলো করবেন। বিসমিল্লাহকে খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহ। ভাতটা কি বললাম,
বিসমিল্লাহ। টমেটো, গাজর, কাঁচামরিচ, ঝাল, আর মুরগির চামড়া তরকারি আমার খুব ভালো লাগে। আলু ভাজিটা খুব সুন্দর হয়েছে। পেস্টটা দেখছেন কত সুন্দর কাটছে, আমার বেগম কাটছে। মজা লাগতেছে। বুঝি না আমার বেগম এত সুন্দর করে কেমন রাঁধে, না দেখে আমার খেতে মন চায়, বিশ্বাস করবেন না, মজা যে হয় না। কেউ আবার খারাপ মাইন্ড করেন না, বুঝছেন? মানে নিজে চেষ্টা করতেছি যে একটু, আর কেউ খারাপ মাইন্ড করেন না। এটা হলো মুরগির পা, আমার প্রিয়। ডিম, ডিম হলো হালকা ভাজা। সব কিছু অল্প অল্প নিয়েছি, জানি খাইতে পারি, নষ্ট করে তাহলে আপনার বুঝলেন।
পুরো ফুল ভিডিওটা দেখবেন, তাহলে জানাবেন কেমন হয়েছে। মানে অনেক অনেক ভাই ব্রাদার আছে আমার খুব ভালোবাসে। এক রনি ভাই, হ্যাঁ তো আমার পুরো বড় একটা বড় ফ্যান, হ্যাঁ তো না অনেক ভালোবাসে, খালি আমাদের দুষ্টামি করে। ডিমটা ভালো দেখছেন কত সুন্দর হয়েছে। ভাজাটা খুব ভালো লাগতেছে। আপনারা সবাই আমার সাপোর্ট করবেন, আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যা আছে প্লিজ আমার সাপোর্ট করবেন, কেউ আবার খারাপ মাইন্ড নেন না। ডিমটা খুব ভালো হয়েছে। কাঁচা অনেক ঝাল, একটা খাইছি অনেক ঝাল হয়েছে, খাইলাম না, আমার ঝাল লাগতেছে, পানি খাই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ যা খাইছে আলহামদুলিল্লাহ। সবাই প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে লাইক সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।